আরে দাদা চেনা চেনা লাগছে,
এ কি তুমি আমরা চিনতে পারছো না?
কে বলো তো দাদা?
তুমি নতুন নাকি?
আচ্ছা দাদা,
ফেসবুক ইউটিউবে সবসময় দেখছো basak biryani, basak biryani.
আচ্ছা দাদা basak biryani কেমন আছে দাদা? আরে অনেকদিন বাদে দেখা হলো।
খুব ভালো আছে।
তো এখানে কি করছো দাদা?
হ্যাঁ, এইখানে এইখানে এই যে নতুন আউটলেট, হ্যাঁ স্টেশনে যেটা আছে ওইটাও থাকবে, এটাও শুরু হচ্ছে।
আচ্ছা নতুন আউটে আর মধ্যমগ্রাম স্টেশনে যেটা ছিল ওটাও থাকবে, এটাও থাকবে। আচ্ছা দাদা এখানে কি কি আছে?
এখানে চাইনিজ, ইন্ডিয়ান সব পাবে, বিরিয়ানি ফিরিয়ানি সব পাওয়া যাবে, সব কিছু পাওয়া যাবে।
সব পাওয়া যাবে দেখি। আচ্ছা দাদা একটু দোকানটা দেখাবে কি?
হ্যাঁ
চলো দেখি। এই যে basak biriyani, আচ্ছা আচ্ছা নতুন আউটলেট খুলছো।
হ্যাঁ
আচ্ছা এটা ভেতরেও জায়গা আছে নাকি?
হ্যাঁ, এই যে বসে খাওয়ার জায়গা।
আচ্ছা বসে খাওয়ার জায়গা, কিন্তু দাদা এখানে তো গরম লাগবে মনে হচ্ছে।
কি গরম লাগবে?
গরম লাগবে না?
গরম লাগবে তো ওই যে ফাঁকাটা কি করতে রাখা হয়েছে, ওখানে এসি লাগানো হবে,
ওখান দিয়ে হাওয়া পাস হবে। আচ্ছা ওখান থেকে এসি লাগানো হবে, মানে এটা এসি কাউন্টার করেছো, তাহলে কি তোমার বিরিয়ানির দামটাও কি বেশি হবে নাকি
এসি কাউন্টার। দাম দাম তো একদম কম।
বলো তো কি?
জানুয়ারির জানুয়ারির পনেরো তারিখে উদ্বোধন হচ্ছে, জানুয়ারির তিরিশ তারিখ পর্যন্ত আনলিমিটেড বসে খাও চিকেন বিরিয়ানি, আনলিমিটেড।
আচ্ছা আনলিমিটেড। আর এখানে দাম কি রেখেছো?
দাম দাম জানুয়ারির পনেরো তারিখে উদ্বোধন হবে, জানুয়ারির পনেরো তারিখ থেকে জানুয়ারির তিরিশ তারিখ পর্যন্ত আনলিমিটেড বসে খাবা, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
হ্যাঁ মাত্র একশো টাকায় চিকেন বিরিয়ানি আর মটন
চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি একশো আশি টাকা আনলিমিটেড।
আনলিমিটেড। আর উদ্বোধন কবে বললে?
উদ্বোধন উদ্বোধন হবে জানুয়ারি পনেরো তারিখ।
আচ্ছা পনেরো তারিখ যদি ভিউয়ার্সরা আসে বিরিয়ানি পাবে?
না, পনেরো তারিখে না আসলেই ভালো হবে, কারণ আমি ভিউয়ার্সদের তখন টাইম দিতে পারবো না। কারণ বোলাকার হ্যাঁ ষোলো তারিখ দিয়ে আসো, ষোলো তারিখ থেকে একদম জমিয়ে কষিয়ে বসে, মানে বসারও তো সেটিং দেখে নিলাম।
তাহলে ষোলো তারিখ থেকে কি সেটিং দেখে নিলাম, এসি কাউন্টার।
হ্যাঁ হ্যাঁ, এসি কাউন্টার যদিও বা এখন ঠান্ডা, এসিটা লাগাচ্ছি না, গরম পড়তে পড়তে এসি লাগা।
গরমকালে তো লাগবে, আর এক দু মাস লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা এই যে basak biriyani, এটাও কিন্তু একটা ফেমাস বিরিয়ানি মধ্যমগ্রামের।
আর এখানে চাইনিজও পাবা, ইন্ডিয়ান আইটেমও পাবে।
দাদা এই লাইনে তো প্রচুর বিরিয়ানির দোকান, টক্কর দিচ্ছ নাকি কাউকে?
না, কারোর সাথে টক্কর না, নিজে নিজের ব্যবসা করছি।
নিজে নিজের ব্যবসা করছো তাই তো?
হ্যাঁ, কারোর সাথে টক্কর নেই,
আর এমনি চিকেন চাপ ফাপ এসবও কি রাখছো না?
সব কিছু সব কিছু।
সব কিছু মানে বিরিয়ানি, মাটন, চিকেন আর চিকেন চাপ, আর সাথে পনেরো দিনের জন্য আনলিমিটেড বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ, পনেরো দিনের জন্য না, ওইটা আনলিমিটেড থাকবে, আগাগোড়াই আনলিমিটেড থাকবে এখানে। এবার পনেরো দিন একশো টাকা করে পাবা চিকেন বিরিয়ানি, পনেরো দিন পরে হবে একশো কুড়ি টাকা, মানে ওইটাই ফাইনাল।
আচ্ছা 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 পনেরো একশো মানে কুড়ি টাকা বাড়বে,
হ্যাঁ, ওইটাই ফাইনাল রেট একশো কুড়ি টাকা। যেহেতু দোকানটা উদ্বোধন করছি বলে একশো টাকা আনলিমিটেড, মানে এটা অফার দেওয়া
অফার দেওয়া হচ্ছে। তো ফ্রেন্ড শুনতেই পারলে এটা একটা অফার দেওয়া হচ্ছে basak biriyani. আর বসাক দা এরকম অফার দিতেই থাকে। আর একটা কথা বলবো, বসাক বিরিয়ানির বিরিয়ানি এর আগে আমি একবার খেয়েছি আশি টাকায়, মারাত্মক বিরিয়ানি। আমি মধ্যমগ্রাম চত্বরে দুজনের বিরিয়ানি খেয়েছি, এক উজ্জ্বলদা এক বসাকদা। বসাকদার বিরিয়ানি মারাত্মক, তোমরাও যদি খাও তোমাদের ভালো লাগবে। কিন্তু এটাই কি সেরকমই তৈরি হবে সব?
ওর থেকে বেটার হবে, ওর থেকে বেটার হবে।
ওর থেকে বেটার হবে তাই তো? ঠিক আছে দাদা, তাহলে পনেরো তারিখ আমরা আসবো, আমরা কি তখন সেদিন বিরিয়ানি পাবো না শুধু উদ্বোধন হবে সেদিন?
না, উদ্বোধন হবে, বোলাকা ফোলাকার জন্য হালকা পাতলা তো কিছু ইয়ে রাখতেই হবে।
হালকা পাতলা। আচ্ছা আচ্ছা, মানে ষোলো তারিখ থেকে পাওয়া যাচ্ছে তাই তো?
ষোলো তারিখ থেকে অ্যাভেলেবেল পাওয়া যাবে।
আচ্ছা দাদা একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিলে ভালো হতো।
Contact number eight zero one double seven five one six three one.
আর সপ্তাহের কোনো দিন বন্ধ থাকবে?
সপ্তাহে এইটা কোনো দিন বন্ধ থাকবে না, হ্যাঁ প্রতিদিনই খোলা।
বন্ধ থাকবে না, একদম সপ্তাহের প্রত্যেকটা দিনই খোলা।
এবার যদি আমি কোনো কারণবশত হয়তো শরীর অসুস্থ হলাম, মারা গেলাম, সে ব্যাপার আলাদা।
সেটা একটা হ্যাঁ ফোন করে আসবে, ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা দাদা ঠিক আছে, দাদা ঠিক আছে, ওকে, thank you.